আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা শর্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি দই। তো যারা বলে দই বসে না, তাদের জন্য আজকের ভিডিওটা। তো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে দইটা। তো এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, দুধটা আমার ফুটে গেছে। আর এখানে আমি ক্যারামেল করে নিয়েছি। তো চিনি দিয়েছি, কোনো পানি দিইনি। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। তো এই যে অল্প অল্প নাড়তে নাড়তে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখানে দুধটা ভালোভাবে ফুটে গেছে। ক্যারামেলের মধ্যে দুধটি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়তে নাড়তে চাং হয়ে যাবে। তো এটিকে চামচের সাহায্যে নাড়লেই ঠিক হয়ে যাবে। কালারটি খুব সুন্দর চলে আসবে। দেখুন কালারটি দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়ে গেছে কালারটি। আর আমি দুধের সঙ্গে মিশিয়ে নেব। তো আবারও দুধটি ভালোভাবে জাল করে নেব। তো এটিকে ভালোভাবে জাল করে নিয়েছি। তো এখানে আমি টক দই নিয়েছি, এটিকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। নিয়ে দুধটি আমি হাত সহ ঠান্ডা করে নিয়েছি, যাতে একটা আঙুল আমি 3 4 5 বললে যেন হাতটা রাখতে পারি, সেরকমভাবে হাত দুধটা ঠান্ডা করে নিয়েছি। এবার টক দইটি মিশিয়ে আমি এখানে যে জায়গাটায় বসাবো তাতে একটু টক দই মাখিয়ে নিয়েছি। নিলেই ব্যাস রেডি। 4-5 ঘন্টা গরম জায়গার মধ্যে তোয়ালে বলুন কোনো কাঁথার মধ্যে চেপে রেখে দিলে, ঢাকনা দিয়ে রেখে দিলে রেডি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ব্যাস রেডি হয়ে গেল আজকে আমাদের দই একদমই ইজিভাবে।